আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, নিউ মডেল ফার্নিচারে আপনাদের সবাইকে স্বাগতম। প্রিয় ভিউয়ার্স, আজ আপনাদের দেখাবো চমৎকার ডিজাইনের ভিতর অরিজিনাল চিটাগং সেগুন কাঠের অনেকগুলো ড্রেসিং টেবিলের কালেকশন দেখাবো। যে ড্রেসিং টেবিলগুলো আপনারা স্ক্রিনের সামনে দেখতে পাচ্ছেন, চমৎকার চমৎকার ড্রেসিং টেবিলের মধ্যে রয়েছে খুবই সুন্দর একটি ড্রেসিং টেবিল। এটাকে আমরা বলি ফোম কাটিং ডিজাইনের মধ্যে তৈরি করা একটি ড্রেসিং টেবিল। এখানে আমাদের কাছে রয়েছে খুব সুন্দর আরেকটি ড্রেসিং টেবিল, যেটা আমরা একদম নতুন ডিজাইনের মধ্যে তৈরি করা, আমাদের সবার পছন্দের মধ্যে পড়ে ড্রেসিং টেবিলটি। খুব সুন্দর একটা রিং মডেলের একটি ড্রেসিং টেবিল রয়েছে, চাইলে আপনি আমাদের থেকে এই ড্রেসিং টেবিলটাও নিতে পারবেন। এখানে আমাদের একটি খুব স্মার্ট ড্রেসিং টেবিল রয়েছে, এটা ফোম কাটিং ডিজাইনের আদলে তৈরি করা। সবগুলোই কিন্তু আমরা নিউ মডেল ফার্নিচার বড় বড় মতো অরিজিনাল চিটাগং সেগুন কাঠের মধ্যে তৈরি করা হয়েছে এবং গাছের ন্যাচারাল কালারের মধ্যে তৈরি করা। এখানে একটি ড্রেসিং টেবিল রয়েছে, খুব সুন্দর একটি ড্রেসিং টেবিল, এটাও 3.5 ফিট বাই 6 ফিটের মধ্যে তৈরি করা। এখানে একটা ড্রেসিং টেবিল রয়েছে, চাইলে এটাও নিতে পারবেন। খুব সিম্পল ডিজাইনের মধ্যে দুইটি ড্রেসিং টেবিল রয়েছে, ফোম কাটিং ডিজাইনের মধ্যে ড্রেসিং টেবিল রয়েছে। তো ভিউয়ার্স, আমরা নিউ মডেল ফার্নিচার বরাবর মতো আমরা অরিজিনাল চিটাগং সেগুন কাঠের মধ্যে আমরা এই ফার্নিচারগুলো তৈরি করে থাকি এবং চিটাগং সেগুন কাঠের মধ্যে হ্যান্ড পলিশ, ল্যাকার পলিশ আমরা দুইটাই দিচ্ছি। আপনার পছন্দ অনুযায়ী চাইলে কিন্তু কাস্টমাইজ করে নিতে পারবেন। আমরা সারা বাংলাদেশে নিজেরাই পৌঁছায় দিয়ে আসতেছি। এবং এই ড্রেসিং টেবিলগুলোর ভিতরে দেখতে পাচ্ছেন সবগুলো অরিজিনাল চিটাগং সেগুন কাঠের পাশাপাশি মিনো গ্লাসের ভিতরে যে থাকগুলো থাকে, যেমন ধরেন এটার ভিতরে যে থাকগুলো রয়েছে সেগুলো আমরা গামারি কাঠ, পিছনে গর্জন, 6 মিলি প্লাইউড। মোট কথা হচ্ছে আমাদের যে গাছগুলো বাইরের পোর্শন থেকে দেখা যায় না সেগুলো আমরা ভিতরে পোর্শনগুলো আমরা গামারি কাঠ দিয়ে থাকি। যেমন মিনো গ্লাসে এটা আলমির মতো থাক রয়েছে, এখানে থাকগুলো আমরা গামারি কাঠ ব্যবহার করা হয়েছে। এবং যে কাঠগুলো বাইরের পোর্শন থেকে দেখা যায়, যেমন ধরেন এখানে সবগুলো কাঠে কিন্তু বাইরের পোর্শন থেকে দেখা যায় বিধায় আমরা সবগুলো সলিড চিটাগং সেগুন কাঠ ব্যবহার করেছি। এবং আমরা হ্যান্ড পলিশ, ল্যাকার পলিশ দুইটাই দিচ্ছি। আজকে যে ড্রেসিং টেবিলগুলো দেখানো হয়েছে সবগুলো হচ্ছে হ্যান্ড পলিশের মধ্যে তৈরি করা। তো প্রথমত এই ড্রেসিং টেবিলটি নিয়ে কথা বলবো। আর দেখতে পাচ্ছেন প্রত্যেকটা ড্রেসিং টেবিল আমাদের সাইজ হচ্ছে 3 ফিট বাই 7 ফিটের মধ্যে তৈরি করা। 7 ফিট বলতে আমরা কার্নিশ পাবন ছাড়া 6 ফিট, কার্নিশ পাবন সব প্রায় 7 ফিট গিয়ে দাঁড়ায়। সম্পূর্ণ সলিড চিটাগং সেগুন কাঠের ভিতরে থাকগুলো গামারি কাঠ, পিছনে গর্জন 6 মিলি প্লাইউড, হ্যান্ড পলিশের মধ্যে ড্রেসিং টেবিলটির দাম হচ্ছে আমাদের 25,000 টাকা। 25,000 টাকা হলে ড্রেসিং টেবিল নিতে পারবেন। এখানে আমাদের কাছে আরেকটি সুন্দর ড্রেসিং টেবিল রয়েছে, এটাকে আমরা বলি আলপনার ডিজাইনের ড্রেসিং টেবিল। এই ড্রেসিং টেবিলটির দাম হচ্ছে 22,000 টাকা। 22,000 টাকা হলে এটি নিতে পারবেন। এখানে আরেকটি খুবই সুন্দর একটা ড্রেসিং টেবিল রয়েছে, এই ড্রেসিং টেবিলটির দাম হচ্ছে আমাদের 22,000 টাকা। 22,000 টাকা হলে ড্রেসিং টেবিলটি ক্রয় করে নিতে পারবেন। আমাদের কাছে এখানে একটি সুন্দর ড্রেসিং টেবিল রয়েছে, 3 ফিট বাই 7 ফিটের মধ্যে তৈরি করা। এই ড্রেসিং টেবিলটির দামও 22,000 টাকা। এখানে একটি ড্রেসিং টেবিল রয়েছে, এটা 3.5 ফিট বাই 7 ফিটের মধ্যে তৈরি করা। এই ড্রেসিং টেবিলটির দাম 22,000 টাকা। প্রত্যেকটা ড্রেসিং টেবিলে 22,000 টাকা হলে আপনারা আমার থেকে ক্রয় করে নিতে পারবেন। এখানে যে ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছেন এটি একটু আলমিরার মতো তৈরি করা, একটু বড় সড়ো করে, এটির দাম হচ্ছে আমাদের 25,000 টাকা। এবং এখানে আমাদের কাছে আরেকটি সুন্দর ড্রেসিং টেবিল রয়েছে, যারা একটু সিম্পল পছন্দ করেন তারা এই ড্রেসিং টেবিল নিতে পারবেন, যেটার দাম হচ্ছে আমাদের 18,000 টাকা। 18,000 টাকা হলে নিতে পারবেন। এখানে একটা ড্রেসিং টেবিল রয়েছে, সুন্দর একটা ড্রেসিং টেবিল, এটা 3 ফিট বাই 7 ফিটের মধ্যে তৈরি করা। এই ড্রেসিং টেবিলটির দাম হচ্ছে আমাদের 22,000 টাকা। তো ভিউয়ার্স, এই চমৎকার চমৎকার ড্রেসিং টেবিলগুলো যদি আপনাদের যে কোনো একটি পছন্দ হয় সেক্ষেত্রে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন অথবা সরাসরি আমাদের শোরুম ভিজিট করতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে চট্টগ্রাম মেন সিটিতে, চট্টগ্রাম পাহাড়তলি অলংকারের পাশে হাজি ক্যাম্প। হাজি ক্যাম্পে আসলে আমাদের প্রথম শোরুমটা দেখতে পারবেন, তার পাশে লাখের মোড় আমাদের আরও দুটো শোরুম রয়েছে। এসে দেখে শুনে আপনার পছন্দের ফার্নিচারটি ক্রয় করে নিতে পারবেন। আজ এতটুকুই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।